সব রেডি? রেডি?
রেডি।
গতকাল রাত্রে বিশেষ সূত্রে খবর পেয়ে আমাদের মাথাভাঙা থানার পুলিশ টিম একটা রেড আমরা করি। হাজরাহাট ওয়ান জিপির আন্দারান পাখিহাগা বলে একটি জায়গা আছে, সেখানে জনৈক যাত্রা দাস তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে সেখানে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেলস পাওয়া যায়, তার ভিতরে প্রায় এক কেজি মতন গাঁজা এবং তিনশো বিরানব্বই গ্রাম মতন হেরোইন লাইক সাবস্ট্যান্স আমরা পেয়েছি। পুলিশের সুমোটো কমপ্লেনের বেসিসে এখানে এনডিপিএস কেস আমরা মাথাভাঙা থানাতে স্টার্ট করেছি। আসামিকে আমরা আজকে স্পেশাল কোর্ট কোচবিহারে ফরওয়ার্ড করছি আট দিনের পিসি প্রেয়ার দিয়ে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য। কে বা কারা এর সঙ্গে জড়িত আছে বা এর সঙ্গে কোনো ইন্টার ডিস্ট্রিক্ট বা ইন্টার স্টেট কোনো রকম গ্যাং বা কোনো রকম কিছু জড়িত কিনা সেটা আমরা ভেরিফাই করে দেখব।
স্যার, এটা কি ওই আসামির বাড়ির থেকেই?
আসামির বাড়ির থেকেই পাওয়া গেছে, এটা ব্যাগের মধ্যে পাওয়া গেছে জিনিসটা।
তিনি কি এগুলো এগুলো কি পাচারের উদ্দেশ্যেই মজুত করে রেখেছিলেন, নাকি তিনি আহ, এগুলো আহ, উৎপাদন করেছিলেন?
উনি সেটা কি জন্য করেছিলেন এটা ইনভেস্টিগেশন একদম মানে প্রিলিমিনারি পর্যায়ে আছে, এটা ভেরিফাই করে দেখতে হবে।
এর আগেও কি এই ব্যক্তি এর এই কাজের সঙ্গে যুক্ত ছিল বলে জানা যাচ্ছে?
না, সেইভাবে আমরা কিছু পাইনি এখনো, এটা কিছু পাইনি, না সেইভাবে আমরা কিছু পাইনি।
No antecedent এখনো পর্যন্ত।
স্যার পরিমাণটা?
তিনশো বিরানব্বই গ্রাম মতো, থ্রি নাইনটি টু গ্রাম, আর গাঁজা পাওয়া গেছে প্রায় এক কেজি মতো।
স্যার, উনি কি আগের থেকেই যুক্ত এর সঙ্গে?
সেটা আমরা ভেরিফাই করে দিই, আগে প্রিভিয়াস কোনো অ্যান্টিসিডেন্ট পাওয়া যায়নি, বা সেটা আমরা ভেরিফাই করে দেখবো অন্য থানাগুলোতে বা অন্য কোথাও কেস আছে কিনা, সেটা ইনভেস্টিগেশন উঠে আসবে। সেটা
স্যার, আসামির নামটা?
যাত্রা দাস, বাবার নাম হচ্ছে ওনার দেবেন্দ্রনাথ দাস, থানা এবং গ্রাম সরি গ্রাম এবং পোস্ট অফিস হচ্ছে আন্দারান পাখিহাগা, হাজরাহাট ওয়ান জিপি, থানা মাথাভাঙা।
স্যার উনি কী পেশার সঙ্গে যুক্ত স্যার?
উনি নিজে একটা ব্যবসা করতেন, ছোট একটা চিকেন শপ, শুটকি মাছের একটা দোকান ছিল, ছোট ব্যবসা করতেন।
শুটকি মাছ।
স্যার গতকাল কটা নাগাদ স্যার আপনারা অভিযান চালান?
এটা প্রায় আড়াইটে নাগাদ সেখানে অভিযান চালানো হয় এবং সিজার যখন করা হয় তখন ম্যাজিস্ট্রেট হিসাবে মাথাভাঙা ওয়ানের বিডিও সাহেব উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে আমাদের এসডিপিও মাথাভাঙা সাহেবও ছিলেন, আইসি সাহেব অবশ্যই সেখানে মানে প্রথম থেকে প্রেজেন্ট ছিলেন। সেখানে প্রপার ভিডিওগ্রাফির মাধ্যমে সিজারটা করা হয়েছে, আসামিকে আজকে প্রোডাকশন করা হচ্ছে,
স্যার স্যার বলছিলাম যে ও কি মানে এই শুটকি মাছের ব্যবসার আড়ালে এগুলো কি লোকাল মার্কেটে বিক্রি করতো,
সেটা আমরা ভেরিফাই করে দেখব।
না এরকম কি মানে প্রাথমিকভাবে কিছু পাওয়া গেছে?
না, সেইভাবে এখনই তেমনভাবে কিছু উঠে আসেনি, একদম প্রিলিমিনারি পর্যায়ে আছে, চব্বিশ ঘন্টা বারো ঘন্টাও হয়নি এখনো। তো আমরা যে আছে যে অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাঙ্গেলগুলো আমরা ভেরিফাই করে দেখবো during investigation of this case.
শহরে স্যার একাধিক মানে জায়গায় এই ধরনের অভিযোগ আছে যে বিভিন্ন জায়গায় ছোট ছোট পুড়িয়া করে ওরা বিক্রি, যেটা পুড়িয়া বলে আর কি, মানে ছোট ছোট প্যাকেট করে।
তার বিরুদ্ধে আমাদের সবসময় পুলিশ অভিযান চলে এবং আপত্তিকর কিছু পেলে অবশ্যই আমরা সেখানে কেস স্টার্ট করি, আমরা অ্যারেস্ট করি, সমস্ত কিছুই করি। কোনো ইনফরমেশন থাকলে আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, অবশ্যই আমরা অ্যাকশন নেব। আর একটা ভালো খবর আপনাদের জানিয়ে রাখি, গতকাল মাথাভাঙা থানাতে একটা মিসিং ডায়েরি হয়, তার বেসিসে আমরা একটা কিডন্যাপিং এর কেসও আমরা স্টার্ট করেছি। ছেলেটির বাড়ি হচ্ছে নয়ারহাট জিপিতে। ছেলেটি ষোলো বছর বয়স্ক রাজদীপ বর্মন, ষোলো বছর বয়স, ও নয়ারহাটে বাড়ি। বাবার নাম হচ্ছে দিলীপ বর্মন। মাথাভাঙা থানার পাঁচ নম্বর ওয়ার্ডে ভাড়া থাকতো ও ঠাকুমার সঙ্গে। ও মাথাভাঙা হাই স্কুলে ক্লাস টেনের স্টুডেন্ট, কিন্তু ও টেস্ট পরীক্ষা দেয়নি। পরীক্ষা খারাপ হওয়ার কারণে ও এখান থেকে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজের বেসিসে আমরা বিভিন্ন রকমের ওর মোবাইল নাম্বার ট্র্যাক করে বিভিন্ন রকম খোঁজ খবর পাই। লাস্টে আমরা তার লোকেশন দেখতে পাই দিল্লিতে। এবার তার ভিত্তিতে মাথাভাঙা থানার আইসি সাহেব দিল্লির যে মুক্তি ফাউন্ডেশন এনজিও আছে তার সঙ্গে যোগাযোগ করে এবং ছেলেটাকে সেখানে ডিটেন করা হয়েছে। আমাদের এখান থেকে স্পেশাল টিম যাবে ছেলেটাকে ফিরিয়ে আনার জন্য।
স্যার, কবে নাগাদ রওনা দেবে টিম?
এটা আমরা আজকে বলতে পারবো আলোচনা করে, যেহেতু আজকে সানডে আছে, আমরা প্রসেস করতে একটু টাইম লাগছে। তবে ছেলেটাকে ডিটেন করার পরে মুক্তি ফাউন্ডেশন ওখানকার যে লোকাল সিডব্লিউসি আছে সেখানে প্রোডাকশন করেছে, ছেলেটা ভালো আছে, সুস্থ আছে। আমাদের টিম গিয়ে ছেলেটাকে ফিরিয়ে নিয়ে আসার পরে ওর বাবা মার হাতে আমরা তুলে দেবো।
এখন কি সেই এনজিওর তত্ত্বাবধানেই রয়েছে সেই?
এনজিও তত্ত্বাবধানে রয়েছে, সিডব্লিউসি রয়েছে, এখন ওটা সরকারি তত্ত্বাবধানই আছে।
তার কারণ কিছু?
খুব ভালো খবর এটা। ঠিক আছে, thank you.